আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমি ডিমের মধ্যে দুধ দিয়ে কিছু লাড্ডু বানিয়ে নিয়েছি। আর এই লাড্ডুটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। লাড্ডু আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে খুবই সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আর আরেকটি কথা বলে থাকি, এই যে দেখতে পাচ্ছেন বাদামগুলো একটু কালো কালো হয়ে গেছে, একটু বেশি ভাজা হয়ে গিয়েছিল যে কারণে একটু কালো হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা একটু হালকা ভেজে নেবেন। তো আমার এই ইউনিক recipe টা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। আজকে আমি ডিম দিয়ে আর দুধ দিয়ে একটি dessert বানিয়ে নিব। তো এই dessert এর জন্য আমি দুটি ডিম নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন। পরিমাণ মতো লবণ। তো এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তো ডিমের মধ্যে গুঁড়া দুধ দিয়ে যে এত সুন্দর মজার dessert হয়, না করে খেলে কিন্তু অবশ্যই বুঝবেন না। ডিম আর গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো লাম্পস না থাকে। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চিনিও ইউজ করতে পারবেন, তবে কনডেন্স মিল্কটা দিলে লাড্ডু জাতীয় খাবারে, মিষ্টি জাতীয় খাবারের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। ডিমের মধ্যে দুধ দিয়ে লাড্ডু তৈরি করা হয়। আমি প্রথমে ডিমটা আর গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। তারপরে কনডেন্স মিল্কটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব সুজি, এটা অল্প অল্প দিব আর মিশিয়ে নিব যাতে করে দলা পেকে না থাকে। আর এখানে চাইলে আপনারা এলাচের গুঁড়ি দিতে পারেন। আর আজকে আমি এখানে দিব কাস্টার্ড পাউডার। এলাচের পাউডার দিলেও কাস্টার্ড পাউডার দেওয়া যাবে, সমস্যা হবে না। তো আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাস্টার্ড পাউডার। ভালো করে মিশিয়ে নিব কাস্টার্ড পাউডারটা। সবগুলো ইনগ্রেডিয়েন্টস আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দেখা যাচ্ছে কোনো লাম্পস নেই। প্যানের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি আমার এই recipe টার মধ্যে কিছু বাদাম দিব, কাজু বাদাম আর কাঠবাদাম আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালো করে আমি এগুলো একটু ভেজে নিব। ঘিয়ের ফ্লেভার এবং ঘিয়ের মধ্যে ভাজা কিন্তু খুবই ভালো লাগে। আমি এগুলো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিব। অবশিষ্ট কিছু ঘি রয়ে গেছে, যে উপকরণগুলো মিশিয়ে নিয়েছিলাম সবগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে আর অনবরত নাড়তে হবে, এগুলো নাড়া বন্ধ করা যাবে না এই লাড্ডুটা বানিয়ে নেওয়ার ক্ষেত্রে। আর এখানে তো আমি কোনো পানি দিইনি, একদম লিকুইড ছিল, লিকুইডটা একটু ডোর মতো হয়ে গেছে আর এগুলা একেবারে ঝরঝরে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা বাদামগুলি। আর এই recipe টা কিন্তু খেতে খুবই সুস্বাদু আর এতটাই সময় অল্প লাগে যে আপনারা বুঝতেও পারবেন না যে কতটা কম সময়ে আপনি এত সুন্দর সুস্বাদু recipe টা করে নিচ্ছেন। মিশ্রণটাকে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এটা বেশি ঝরঝরে করতে যাবেন না, তাতে করে কিন্তু লাড্ডুর শেপটা দিতে একটু প্রবলেম হয়ে যাবে।
একটু আঠালো রাখবেন, এই যে এখন যেরকম দেখতে পাচ্ছেন ঠিক ওরকম। তো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব যেন একটু ঠান্ডা হয়। একটু গরম থাকা অবস্থায় আমাকে লাড্ডুর শেপটা দিয়ে নিতে হবে, না হয় কিন্তু লাড্ডুর শেপটা ঠান্ডা হয়ে গেলে দেওয়া যাবে না। তো এভাবে আমি এগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি গরম গরম লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই টেস্ট হয় আর খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। তো দুটি ডিম দিয়ে অনেকগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছেন আমি মোটামুটি কয়েকটি লাড্ডু অলরেডি বানিয়ে নিয়েছি। আর বাদামগুলো একটু বেশি ভেজে নিয়েছিলাম, তাই একটু কালো লাগছে, তবে আপনারা হালকা একটু ভেজে নেবেন, তাতে করে দেখতে সুন্দর লাগবে। আর এই লাড্ডুটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।